তো ভিউয়ার্স, আপনারা আজকের এই ভিডিও থেকে জেনে যাবেন যে আপনারা কিভাবে একটু চালাকি করে ব্যবসা করবেন। তো ভিডিওটি শুরু করা যাক।
একটু চালাকি, একটু টেকনিক না জানলে পয়সা করা খুবই কঠিন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি Kamal Ahmed, Annie career YouTube এবং ফেসবুক থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা যেটা বলি একটু টেকনিক, দেখেন গল্প আসে, একই কোম্পানি দেখেন একটা অফিসারের বেতন দুই লাখ টাকা, তার সেকেন্ড কোম্পানির বেতন এক লাখ টাকা, তার থার্ড কোম্পানির বেতন তিরিশ হাজার টাকা, একটা লেবারের বেতন কত? পনেরো থেকে বিশ হাজার টাকা। কেন? একটু টেকনিক। আপনি এই যে আপনার আজকে আজকে টেকনিকটা দিলেন, আপনি যদি একটু টেকনিকে ব্যবসা করেন, একটু টেকনিক করবেন। যেমন আপনি যদি একটা ডিলার নিতে যান, যেমন আপনি যদি একটা ডিলার নিতে চান যে কোনো কোম্পানির, আপনাকে সিকিউরিটি মানি দিতে হবে, আপনাকে তার মালের টার্গেট থাকতে হবে, তার এসআর নিয়োগ থাকতে হবে, তার আপনার গাড়ি থাকতে হবে। তার মানে যে কোনো একটা ডিলার নিতে গেলে আপনাকে দশ লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে। জাস্ট এই দশ লক্ষ টাকা কিন্তু আপনি কোম্পানিকে দিয়ে রাখতে হবে। কিন্তু একটু টেকনিক করেন, করলে আপনি নিজেই কোম্পানি ডিলার না, আপনি নিজেই ডিলার, নিজেই মালিক, নিজেই আপনি টার্গেট ফিল আপ করবেন, নিজে আপনার লভ্যাংশ খাবেন। অন্যকে অন্য কোম্পানির কথা শুনতে হবে না আপনাকে। নিজে ডিলার, নিজেই মালিক, নিজেই কোম্পানি। আজকে ভিডিওটা ফুললি দেখতে থাকেন, আশা করি উপকৃত হবেন। আপনার আজকে চকলেট আইটেম যেমন ice lolly, Kinder Joy, Pulse chocolate, lollipop ইত্যাদি। এছাড়াও আপনি মার্কেটে গেলে আরও কিছু আইটেম পাবেন। এখন আপনি যদি চকে বা বেগম বাজারে যান, আপনি chocolate item A to Z পাবেন, ওখান থেকে নিয়ে এসে বিক্রি করবেন। কথা আছে, আপনি যদি ওখান থেকে সরাসরি হোলসেলে নিয়ে এসে আপনার দোকানে দেন, তাহলে বলবো দোকানদার আপনি ঢাকা থেকে নিয়ে আসছেন, তাহলে তো আপনার পোষাবে না ভাই। যদি আপনি দোকানদারে বলেন ভাই আমি এই কোম্পানির ডিলার, একটু ভাই একটু কায়দা করতে হবে যে ভাই আমি এই কোম্পানির ডিলার, কারণ ওখানে কিন্তু চকে কিন্তু ভালো মন্দ সব মাল পাওয়া যায়। আপনি ওখান থেকে ভালো মানের চকলেটগুলো নিয়ে আসবেন, ভালো মানের, ব্র্যান্ড মানের। এমনও দেখা যায় যে লোকালি যে সেলটা, কোম্পানি যে সেলটা করে তার চেয়েও কম রেটে সেল করে তারা, তার মানে তারা কোম্পানি থেকে সরাসরি মালটা তারা নেয় এবং তারা কমিশন ভিত্তিক মাল নেয়। আপনি ওখান থেকে ভালো মানের এই চকলেটগুলো নিয়ে এসে আপনি আপনার এলাকায় পাইকারিতে বিক্রি করবেন। একটু টেকনিক, সেটা হলো আপনি জাস্ট বলবেন আমি এই কোম্পানিগুলোর ডিলার, আপনি কিন্তু একটা কথা বলতে হবে যে আমি এই চকলেটগুলো কোম্পানি আমি ক্রয় করে নিয়ে আসিনি, আমি জাস্ট ডিলার ভাই, আমি জাস্ট ফাইভ পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট কমিশন পাই। কথাটা বুঝেন। এখন আপনাকে করতে হবে কি, আপনি একটা নাম দেন সুন্দর করে, একটা লম্বা করে মেমো করেন। আপনি যে মালগুলো বিক্রি করবেন, যেমন ডিলারে যে মেমোগুলো থাকে সেম মেমো করবেন আপনি, সেম সেম ভাউচার করবেন। ডিলারে যে মেমো করে আপনাকে ভাউচার থাকবে, আপনার নাম থাকবে অমক এন্টারপ্রাইজ। কথা বুঝেন, আপনি প্রতিষ্ঠানের নাম অমক এন্টারপ্রাইজ। আপনি কী কী মাল বিক্রি করেন তার যেমন একটা মেমো করতে হয়, সেরকম কোম্পানি ডিলার একটা মেমো করতে হয়, আপনি মেমো করবেন। আপনি বেগম বাজার চক বাজার থেকে আপনি চক বাজার বেগম বাজার থেকে আপনি গিয়ে নগদ ক্যাশে আপনি মাল নিয়ে আসবেন। আপনার রুমের প্রয়োজন নাই, গোডাউনের প্রয়োজন নাই। আপনার বাসায় যদি রুম থাকে, আপনি চিন্তা করে প্রথমে আপনি কস্টটা কমাতে, আপনি কীভাবে কস্ট, মালের কস্টটা কমে আপনি আপনি বাসায় রাখেন। আপনি যদি এখানে দু থেকে তিন লক্ষ টাকা ইনভেস্ট করেন, অনেক প্রফিট করতে পারবেন। কারণ আপনি সরাসরি কিন্তু চক থেকে মাল নিয়ে আসতেছেন, আপনার কোনো কোম্পানির ডিলার না। কারণ কোম্পানি ডিলারের সিস্টেম হলো তারা আপনাকে ফাইভ পার্সেন্ট দিবে, আপনাকে এসআর দিবে, আবার বলবে ভাই এই মালের টার্গেট আছে, অমুক আছে, তা কেন? আপনি নিজে সব কিছু করবেন, আপনি নিজেই, আপনি জাস্ট একটু টেকনিক অবলম্বন করবেন যে ভাই আমি এই কোম্পানিগুলোর ডিলার। দোকানে যাবেন, মেমো দিবেন, আপনি এসআর আপনি নিজে মাল কাটবেন। যদি আপনি মনে করেন আপনি ডেলিভারি ম্যান একটা রাখলেন, আপনার ডেলিভারি ম্যান রাখতে পারেন। আপনি গ্রামে, আপনার মহল্লায়, আপনার ইউনিয়নে, আপনার থানা, যেখানে থাকেন না কেন আপনি সেইখানে আপনি ব্যবসাটা করতে পারবেন। আপনি জাস্ট ক্রয় করে নিয়ে আসলেন, আপনি মেমো করলেন, সেম আপনার দোকানে পাবেন, আমি এগুলো ডিলার। আপনি জাস্ট আপনার দোকান প্রতিষ্ঠানের নাম, ওখানে ডিলারের নাম দেওয়ার দরকার নাই। আপনি জাস্ট প্রতিষ্ঠান, আপনি হ্যাঁ কী কী বিক্রি করেন, ধরেন ডেয়ারি মিল্ক কোন কোম্পানির, আইস ললি কোন কোম্পানির, আপনার কিনলে জয় কোন কোম্পানি, কোম্পানির লোগো দিয়ে একটা মেমো করলেন, আপনি এই মালগুলো বিক্রি করেন। আপনার কোনো ডিলারের নাম লেখার দরকার নাই, আপনার নাম লিখবেন, আপনি এন্টারপ্রাইজ, আপনার ঠিকানা, আপনার মোবাইল নাম্বার দিয়ে একটা মেমো করেন। আপনি নিজে যান যদি প্রথমে পরিশ্রমী হন। আর যদি আপনার ইনভেস্ট বেশি হয় তাহলে আপনি এসআর মেসার যেভাবে রাখে সেভাবে রাখতে পারেন। আপনি যখন আপনি নিজে গেলেন বা আপনার পুঁজি আছে পর্যাপ্ত, আপনি যদি এককভাবে করেন, আপনি নিজে যান একটা বাইসাইকেল নিয়ে বিভিন্ন দোকানে বা যেখানে আপনার কাছে হয় সেখানে বাইসাইকেল লাগবে না, আপনি ফাইন করে মেমো কাটেন, ভাই আমরা এই মালটা স্যাম্পল নিয়ে যান আর মেমো নিয়ে যাবেন, আপনি ডিলার নিয়ে আসছি, আমরা এই মালগুলো বিক্রি করতেছি, কাটেন। বিকেলে বা সপ্তাহে মাল নেওয়া। তো মনে রাখবেন যে এই ব্যবসাটা আপনি যে দোকানে যেদিনই যাবেন একটা রোড বাক করবেন। ধরেন আজকে বৃহস্পতিবার, আপনার বৃহস্পতিবার একটা রোড বাক করবেন, হয়তো ওই এলাকায় চারটে পাঁচটা যাবেন সকালে, বিকেলে আসবেন, এই টাইম কাভার করা যায়। আর একটা রোড করবেন শুক্রবার, এই টাইমে যাবেন, এই টাইমে আসবেন। আর এক টাইম শনিবার, একই টাইমে যাবেন, একই টাইমে, মানে প্রতিটা দোকানে টাচ দিবেন, একই টাইম টাইম এবং একই বার, এবং ডেলিভারি যেদিন দিবেন মনে রাখবেন সেম ডেলিভারি দিন কিন্তু সেম থাকতে হবে, যে না আমার এই মালটা অমুক দিন অমুক টাইমে ডেলিভারি হবে। টাইম মেনটেন করার চেষ্টা করবেন আর ডে মেনটেন করার চেষ্টা করবেন। টাইম একটু কম বেশি হবে কিন্তু ডেটা আপনি মেনটেন করার চেষ্টা করবেন যে আসলে এই বাজারে অমুক টাইম অমুক টাইম অমুক ডে, সেভাবে আপনি একটা শখ করে নেবেন। সপ্তাহে সাত দিন ভাই, সাত দিনে আপনি মার্কেট করবেন। সাত দিনে আপনি একটা এসআর লাগা দিবেন বা আপনি যাবেন একটা ডেলিভারি ম্যান লাগা দিবেন, আপনি কালেকশন করে রাখবেন। আপনি এখানে কোনো কোম্পানির আপনাকে কিন্তু লাগলো না, কোনো কোম্পানির প্রেশারে থাকতে হলো না। প্রথমত কোনো কোম্পানির প্রেশার থাকতে হলো না, আপনার টাকা কোম্পানিকে অ্যাডভান্স দিতে হলো, সিকিউরিটি মানি দিতে হলো না, আপনার টাকা আপনার কোথা দিতে, আপনি নিজের কাজ আপনি নিজে করতেছেন। লাভ হলেও আপনার, লস হলেও আপনার। আপনি কেন কোম্পানি ডিলার দিয়ে তার কাছ থেকে মাল নিয়ে, ডিলার নিয়ে মাল নিয়ে আপনি বিক্রি করবেন? আপনি আপনার কোম্পানি আপনি ডিলার হয়ে বিক্রি করবেন। ভাই একটু টেকনিক, আপনি যদি একটু টেকনিক, টেকনিক হলো আপনি জাস্ট একদম কোম্পানি যে ফলো আপ করে একটা চার্ট করবেন। চার্ট বলতে আপনার আপনার যে প্রোডাক্টগুলো বিক্রি করতেছেন সেই প্রোডাক্টের একটা, এটাকে বলে বই, একটা বই তৈরি করবেন। আপনি কিনলে জয় অমুক ললিপপ টলিপপ যেগুলো বিক্রি করতেছেন এগুলো একটা, যেমন ডিলাররা যেভাবে বই বিক্রি বই বানায়, একটা বই বানাবেন। আপনি সেই বই হিসাবে হয়তো দশটা বা তিরিশটা আইটেম এরকম চকলেটের যে আইটেমগুলো আছে তিরিশটা বা চল্লিশটা আইটেম আপনি বই সাজান। হয়তো আপনার সব মাল আপনার নাই, আপনার যখন যে মালটা থাকবে সেই মালটা যে আপনার যদি মেমো আছে সেই মেমোর উপরে তাকে প্রসেস করবেন যে ভাই আমরা এই মাল। এছাড়াও আপনি যদি মনে করেন যে আপনার যদি পয়সা হয়ে থাকেন এই মালগুলো আপনি আবার ডিলার নিয়োগ দিবেন। আপনি ডিলার সাব ডিলার নিয়োগ বলবেন, সাব ডিলার নিয়োগ দিবেন। আপনি এক একটা বাজারে যান, সে বাজারে বলেন ভাই তোমার দোকান আছে কত কত, হ্যাঁ দোকান আছে ধরেন তিরিশটা দোকান আছে, ভাই তোমার দায়িত্ব এই যে তোমাকে মাল দিলাম, তুমি আমার কাছে ক্যাশ মাল নাও, তুমি এই তিরিশটা দোকানে মাল সাপ্লাই দাও, তাকে একটা পার্সেন্টেজ করে দেন। আপনি তখন ডিলার সাজবেন, কোম্পানি সাজবেন, যে আপনি বলবেন ভাই আমি ডিলার আর তোমরা এই এলাকায় সাব ডিলার তুমি। এক একটা হ্যাঁ আপনি একটু লাভ অংশটা কম করেন। আপনার ধরেন এখানে যদি আপনার আমার একটা আইডিয়া, এই মালগুলোতে আপনি মোটামুটি আমি দেখছি দুশো টাকার মাল আড়াইশো টাকার প্যাকেট বিক্রি করা যায়, তার মানে কি পঁচিশ পার্সেন্ট লাভ হচ্ছে আপনার। হ্যাঁ আপনি পঁচিশ পার্সেন্ট লাভটা না করে যে ডিলারটা যে যে আপনার ইয়েটা আছে, আপনি কী বলে আপনার যে প্রতিষ্ঠানটা আছে ওই প্রতিষ্ঠানকে আপনি টেন পার্সেন্ট দেন, ফাইভ পার্সেন্ট দেন, কী হলো আপনার সেলটা বেশি হলো, আপনার পার্সেন্ট যখন আপনার সেল বেশি হবে আপনার তখন মোকাম থেকে কিন্তু চকে থেকে কিন্তু মাল আপনাকে কম রেটে দিবে। যত আপনি সেল করতে পারবেন আপনি কিন্তু মালটা কম দেয়। আপনার প্রতিটা এলাকায় আপনার একটা থানায় আছেন, এখন থানা বলতে থানার চাইতে কিন্তু বিভিন্ন বিভিন্ন মোড় আছে যেখানে কিন্তু হোলসেল ভালো বিক্রি হয়। আপনি ওখানে একটা সাব ডিলার নিয়োগ দেন, আপনি সাব ডিলার, আমার ভাই আমার কাছ থেকে মাল নিবি তুই সাব ডিলার হিসেবে বিক্রি কর, তাকে একটা কমিশন দেন।
আপনি যদি একটু এই টেকনিকটা ইউজ করেন, আমি আশা করি যে আপনি এখানে আপনি পাঁচ লাখ টাকা শুরু করে আপনি বিশ লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারেন। নির্ভর করবে আপনার উপরে, আপনার সেলের উপরে। লভ্যাংশ আমি আপনাকে বলে দিলাম, এখানে পঁচিশ পার্সেন্ট লভ্যাংশ করা সম্ভব গড়ে। কিছু মালে বেশি লাভ হবে, কিছু মালে কম লাভ হবে। এবং দেখা যাবে যে আপনার যদি এখান থেকে প্রচুর আপনি যত ইনভেস্ট করবেন, যত আপনি এলাকা ভিত্তিক দৌড়াবেন, আপনি প্রয়োজন পড়লে আপনি যদি বড় ইনভেস্ট করেন, একটা গাড়ি নিয়ে নিলেন, কোম্পানির গাড়ি একটা, এখন তো ছোটো ভ্যান গাড়ি বা ব্যাটারি চালিত গাড়ি পাওয়া যায়, সেটা গাড়ি নিয়ে আপনি বক্স করে নিলেন, নিয়ে আপনি নাম দিলেন যে অমুক এন্টারপ্রাইজ, হ্যাঁ অমুক এন্টারপ্রাইজ দিয়ে আপনি চকলেট দিয়ে মার্কেটে ছেড়ে দিলেন। ওই গাড়িতে আপনি ডেলিভারি দিল, ওই গাড়িতে আপনি মাল কাটলো, এক এলাকা মাল কাটলো, এক এলাকা ডেলিভারি দিল, ক্যাশ নিয়ে চলে আসলেন। ভাই একটু টেকনিক করেন, টেকনিক করলে আপনি যেমন এই টেকনিকগুলো না করলে আপনি কোম্পানিকে লাখ লাখ টাকা দিয়ে যাচ্ছেন, কোম্পানির বকা শুনছেন, দরকার নাই। আপনি ডিলার হয়, আপনি ব্যবসাটা করেন। প্রিয় দর্শক, আমরা
আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।